নমস্কার বন্ধুরা, আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব দুর্দান্ত স্বাদে পুরভরা একটা টিফিন রেসিপি, যেটা কিনা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। টিফিনের সাথে সাথে এটা কিন্তু অফিসের জন্যও ছটপট রেডি করে নিতে পারবেন। অফিসের টিফিনেও কিন্তু এটা চটজলদিভাবে তৈরি করে নেওয়া যেতেই পারে। তো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরুর প্রথমেই দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। আর ময়দার মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি 1 টেবিল চামচ সাদা তেল, আর অল্প একটু জোয়ান। জোয়ানটা খেতে যেমনি ভালো লাগে তেমনি কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। জোয়ান হচ্ছে অম্বলের দিকে বা গ্যাসের পক্ষেও কিন্তু খুবই ভালো একটা কাজ করে, তার জন্য জোয়ানটা খাওয়া কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের দিক থেকেও। তো দিয়ে আমি দেখো অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। প্রথমে শুকনোটাই মেখে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তো ডোটা আমার বানানো হয়ে গেছে। ওপর থেকে একটু সাদা তেল আমি আবারও লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে একটা বাটি দিয়ে আমি ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য। তো মাখা হয়ে গেছে, আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 20 মিনিট পর ফিরে আসছি। তো 20 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো ময়দাটা আমার কতটাই পরিমাণে ফুলে সফট হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে কতটা সফট হয়ে ময়দাটা আমার নরম হয়ে গেছে। তো ময়দাটা আমি আবার একটু হাতে মেখে নেচি কেটে নেব। তো আমি এখানে দেখো 4টা নেচি বড় বড় সাইজের করে নিয়েছি। এবারে নেচিগুলোকে আমি হাতে তালুতে গোল গোল শেপ দিয়ে রেডি করে নেব। তো দেখো আমি 4টে পুরো গোল গোল হাতে তালুতে ঘুরিয়ে শেপ দিয়ে দিয়েছি। দিয়ে এপাশে দেখো আমি পুরের জন্য রেডি করে নিয়েছি এখানে নুডলস, চাউমিন, এগ চাউমিন করেছি সবজি দিয়ে আর ডিম দিয়ে, যেটা বাচ্চাদের খুবই আকর্ষণীয়। আর এছাড়াও বাচ্চারা কিন্তু নুডলসটা খুবই পছন্দ করে, তার জন্য আমি এখানে অল্প করে একটু চাউমিন পুরের জন্য বানিয়ে নিয়েছি। এছাড়াও তোমরা এখানে কিন্তু আলুর পুরও ব্যবহার করতে পারো, তাছাড়া ডিমেরও পুর ব্যবহার করতে পারো। যে যেটা পছন্দ করো সেই মতো তোমরা পুরটা বানিয়ে নেবে। তো আমি এখানে নুডলসটাই বানিয়ে নিয়েছি, নুডলস দিয়েই আমি রেডি করছি। তো দেখো এবার নুডলসটা রেডি করার পর আমি একটা বড় প্লেট নিয়ে নিয়েছি। বড় প্লেটের মধ্যে একটা করে নেচি দেব, আর হাতে তালুর মধ্যে একটু তেল দিয়ে এবারে নেচিটার মধ্যে তেলটা লাগিয়ে হাতের সাহায্যে এইভাবে আমি দেখো কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই এইভাবে হাতের মধ্যে ঠেসে ঠেসে দেব। দিয়ে আমি একটা বড় আকারে লুচির মতো শেপ দিয়ে দেব। যেরকম আমরা লুচি বেলি ঠিক লুচি বেলার মতো করে একটু মোটা সাইজের করে এরকম হাতে ঠেসে ঠেসে করে আমি দেখো লুচির মতো করে শেপ দিয়ে দিয়েছি। এবারে ওর মধ্যে আমি ওই নুডলসের যে পুরটা রেডি করে নিয়েছিলাম আগেই, সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি।
তোমাদের এখানে যার যেরকম মনে পছন্দের মতো পুর বানিয়ে নিতে পারো। তো আমি যেহেতু এটা টিফিনের জন্যই বাচ্চাদের বানিয়েছি, তার জন্য এখানে আমি নুডলসটাই ব্যবহার করছি। তো দিয়ে দেখো এইভাবে আমি পুরটা দিয়ে মুখটাকে ঠিক এইভাবে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইভাবে গোল শেপ দিয়ে দেবো। দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাকিয়ে পাকিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। তো মুখটা বন্ধ করে দিয়ে আমি আবারও হাতের তালুতে আবারও আমি এইভাবে চাপ দিয়ে দিয়ে ঠিক আবারও লুচির মতো আকারে গোল শেপ দিয়ে দেবো। তো এগুলো একটু কিন্তু মোটামোটাই হবে, যেহেতু ভেতরে পুরটা আছে, এরকম মোটা মোটাই থাকবে, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো দেখো এইভাবে আমার বানানো হয়ে গেল একটা। আবারও আমি আরেকটা তোমাদের সুবিধার্থের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো একইভাবে ঠিক এই দেখো পুরটা দিয়ে আবারও আমি মুখটা বন্ধ করে ঠিক একইভাবে আরেকটা রেডি করে নিলাম তোমাদের দেখানোর সুবিধার্থের জন্য। তো এরকম কিন্তু বাচ্চাদের টিফিন কলেজের সাথে সাথে স্কুলের জন্য, তাছাড়া অফিসের টিফিনের জন্য ঝটপট রেডি করে নিতে পারো। এইভাবে দেখো ঠেসে ঠেসে আমি আবারও রেডি করে নিয়েছি ঠিক লুচির আকারে শেপ দিয়ে। তোমাদের সুবিধার্থের জন্য আমি আবারও দেখিয়ে দিলাম। দেখো আমি এইভাবে বাকি সবগুলোই রেডি করে নেব। তো দেখো আমার সবগুলোই মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে আমি এগুলো উপর থেকে এই টিফিন রেসিপিগুলোর ওপরে একটু ডেকোরেট করে দেব, যাতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। একটু করে উপর থেকে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যার যেটা পছন্দ সে সেইভাবে ওপর থেকে একটু ছড়িয়ে দেবে। দিলে তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর যে কোনো টিফিন রেসিপিতে একটু আকর্ষণীয় জিনিস থাকলে কিন্তু বাচ্চারা সেটাতে খুব আগ্রহী হয়ে খেতে চেষ্টা করে। তো ওপর থেকে আরেকটু আমি সাদা তিলও ছড়িয়ে দিলাম, যাতে খেতে ভীষণ ভালো লাগবে। তো এইভাবে ডেকোরেট করে নিয়েছি। এবারে আমি এগুলোকে সব ফ্রাই করে নেব। তো আমি এবারে চলে এসেছি গ্যাসেতে। গ্যাসেতে একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিয়েছি সামান্য, খুব বেশি না, সামান্য পরিমাণেই তেল দিয়েছি, যাতে করে আমার রেসিপি টিফিনটা ভাজা হয়ে যায়। তো দেখো আমি এখানে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে এবারে দুটো ভেজে নেব। দিয়ে দিয়েছি দেখো উল্টে পাল্টে দুটো সাইড কিন্তু হালকা করে ভেজে নিতে হবে লাল লাল করে। আমি দেখো উল্টিয়ে দিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে ঠিক উল্টে নিতে হবে, আর আস্তে সুস্তে করে একটু উল্টে নিতে হবে যাতে না করে গায়ে তেল ছিটকে আসে। তো আমি এখানে দেখো একটু মাত্রায় বেশি পরিমাণেই তেল দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে তেলের পরিমাণটা কমিয়ে দিতে পারো। অল্প করে পরোটা যেমন ভেজে নেওয়া হয় সেইভাবেও তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিলে সেরকমও কিন্তু ভেজে নেওয়া যেতে পারে।
অল্প তেলেও ভাজা যাবে, আবার বেশি তেলের মধ্যেও ভাজা যাবে। যার যেটা পছন্দ সে সেই মতো করে ভেজে নিতে পারো। তো আর এটা ভেজে নেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। লোতে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে একদম ভেতর পর্যন্ত বেশ সুন্দরভাবে দুটো পাশেই খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেল দুটো। আমি তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটাই সুন্দর হয়েছে দেখতে। তো এই একই রকমভাবে আমি আরও দুটো টিফিন রেসিপি ভেজে নেব। উল্টে পাল্টে দুটো সাইডই ভেজে নিচ্ছি, দেখো ভেজে নিয়ে তুলে নেব। আমার দেখো আরও দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে এবারে ফিরে আসছি। দেখো আমার সম্পূর্ণ সবগুলো ভাজা হয়ে গেছে, ভেজে আমি এবারে রেডি করে নিয়েছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটাই টেস্টি এবং কতটা সুন্দর হয়েছে এই টিফিন রেসিপিটা। খেতে কিন্তু ভীষণ সুন্দর, ভেতরে পুরো পুরে ভর্তি। এইরকম টিফিন রেসিপি যদি বাচ্চাদের টিফিনে থাকে তাহলে রোজ রোজ কিন্তু টিফিন বক্স একেবারেই ফাঁকা হয়ে যাবে, কোনো চিন্তাই করতে হবে না আর মায়েদের। এছাড়াও আমরা কিন্তু বাড়িতে ব্রেকফাস্টের সময় কিন্তু রোজ রোজ নিত্য নতুন একটু আধটু না হলে কিন্তু ভালোই লাগে না। নিত্য নতুন যদি এই একই রকম বা নিত্য নতুন টাইপের যদি কোনো রেসিপি থাকে তাহলে কিন্তু আমাদের ব্রেকফাস্টটাও কিন্তু ভালোভাবেই জমে যাবে। তো তোমাদের দেখো দেখিয়ে দিচ্ছি আমি এটা কতটা সুন্দর হয়েছে। তো যদি বন্ধুরা আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে সুন্দর করে একটা কমেন্ট করে লাইক করে দিও। আজ এই পর্যন্তই, আবারও আসবো নিত্য নতুন রেসিপি নিয়ে।